নমস্কার, এই রাখি বন্ধনে ভালোবাসা আর স্নেহের বাঁধন থাকুক চির
ওয়াচ অ্যান্ড টেলিকমের পরিবারের পক্ষ থেকে।
আপনাদের সবাইকে জানাই রাখি বন্ধনের শুভেচ্ছা।
রাখি বন্ধন উপলক্ষে আপনার প্রিয়জনের জন্য JK watch and টেলিকমের তরফ থেকে রইল দুর্দান্ত অফার। তাহলে চলে আসুন সব পরিবারে JK watch and telecom. এই রাখি বন্ধন উৎসবটাকে আরও আনন্দময় করে তোলার জন্য JK watch and telecom নিয়ে এসছে বাম্পার মোবাইল ধামাকা অফার, শুধুমাত্র আপনার পরিবারের জন্য আর আপনার পরিবারের নিজের দোকান JK watch and telecom. আর আমাদের মেন মান সরাট, এছাড়াও আমাদের আরও তিনটি শাখা, নূরপুর দামতলা, মোল্লার টেস বাস স্ট্যান্ড আর আমাদের নতুন আউটলেট বিশ্বলক্ষ্মীতলায়। তাহলে একদম চিন্তা নয়, এই আপনার সব পরিবারে চলে আসুন এই রাখি বন্ধন উৎসবকে উদযাপন করার জন্য JK watch and টেলিকমে। কারণ ডায়মন্ড সাব ডিভিশনের মধ্যে নাম্বার ওয়ান মোবাইল শপ মানেই JK watch and telecom. এখানে পাবেন সমস্ত ব্র্যান্ডের authorised dealer, Redmi, Realme, Oppo, Vivo, Samsung, Nothing, Tecno, প্রতিটা ব্র্যান্ডের মোবাইলের কাছে থাকছে আকর্ষণীয় বাম্পার অফার। এছাড়াও থাকছে রাখি পূর্ণিমা উপলক্ষে আমাদের বেস্ট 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 অফার নিয়ে হাজির JK watch and telecom. তাহলে আপনার সঙ্গে দেখা হচ্ছে।